হ্যালো ফ্রেন্ডস, তো আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটির মধ্যেও এসএসসি জিডি কনস্টেবলের বিগত কিছু বছরের প্রশ্নোত্তর রয়েছে, যা আমরা আপনাদের সাথে ছোট ছোট পার্টে ভাগ করে নেব। তো চলুন আজকে সেকেন্ড পার্ট শুরু করছি। নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? অপশানগুলি হলো মঙ্গল, নেপচুন, ইউরেনাস, পৃথিবী। সঠিক উত্তরটি হলো পৃথিবী। পরের প্রশ্ন, বিশ্ব উপভোক্তা দিবস কবে পালিত হয়? অপশানগুলি হলো পনেরোই মার্চ, তেরোই এপ্রিল, এগারোই জুন, বাইশে ফেব্রুয়ারি। সঠিক উত্তর হলো পনেরোই মার্চ। পরের প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? অপশানগুলি হলো হর্ষবর্ধন, বাণভট্ট, কলহন, সন্ধ্যাকর নন্দী। সঠিক উত্তর হলো বাণভট্ট। পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Lord William, Rammohan Roy, David Hare, Warren Hasting. সঠিক উত্তর হলো ডেভিড হেয়ার। পরের প্রশ্ন, সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? অপশনগুলি হলো সুভাষচন্দ্র বসু, রামমোহন রায়, গান্ধীজি, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হলো স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, নাবার্ড কবে গঠন করা হয়? উনিশশো আশি সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো ছিয়াশি সালে, উনিশশো একাশি সালে। সঠিক উত্তর হলো উনিশশো বিরাশি সালে। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের বস্টন বলা হয়? চেন্নাই, দিল্লি, আমেদাবাদ, মুম্বাই। সঠিক উত্তর হলো আমেদাবাদ। দেবী চন্দ্রগুপ্তম নাটকটির রচয়িতা কে? অপশনগুলি হলো জৈনসেন, মনুচরিত, হর্ষবর্ধন, বিশাখ দত্ত। সঠিক উত্তর হলো বিশাখ দত্ত। পরের প্রশ্ন, রডকোষ গঠনে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হলো ভিটামিন এ। আশিস কুমার দু হাজার এগারো সালে কিসের জন্য অর্জুন পুরস্কার পান? অপশানগুলি হলো weight lifting, badminton, lawn tennis, gymnastic. সঠিক উত্তর হলো জিমন্যাস্টিক্স। ওয়াঙ্গালা কোন রাজ্যের বিখ্যাত উৎসব? আসাম, মেঘালয়, মণিপুর, রাজস্থান। সঠিক উত্তর হলো মেঘালয়। পরের প্রশ্ন, ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ কটি দেশে অনুষ্ঠিত হবে? অপশানগুলি হলো একটি, দুটি, তিনটি, চারটি।
সঠিক উত্তর হলো তিনটি। পরের প্রশ্ন, শার্লক হোমস চরিত্রটি কার সৃষ্টি? অপশনগুলি হলো Ian Fleming, William Watson, Arthur Conan Doyle, Shakespeare. সঠিক উত্তর হলো আর্থার কোনান ডয়েল। পরের প্রশ্ন, রমেশ বাইস কোন রাজ্যের রাজ্যপাল নিযুক্ত হলেন? অপশনগুলি হলো ঝাড়খণ্ড, মণিপুর, আসাম, মেঘালয়। সঠিক উত্তর হলো ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, ফরবিডেন ভার্সেস বইটি কার লেখা? অপশনগুলি হলো D H Lawrence, Taslima Nasrin, Abu Nawaz, Salman Rushdie. সঠিক উত্তর হলো আবু নওয়াজ। পরের প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? অপশনগুলি হলো পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, আসাম, কেরালা। সঠিক উত্তর হলো অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, আন্দ্রে রাসেল কোন দেশের cricketer? Bharat, Sri Lanka, South Africa, West Indies. সঠিক উত্তর হলো ওয়েস্ট ইন্ডিজ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে জেট বিমানগুলি চলাচল করে? অপশনগুলি হলো আয়নোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। সঠিক উত্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, মধ্য হিমালয়ের মধ্যে দিয়ে কোন গিরিপথ বিস্তার লাভ করেছে? অপশনগুলি হলো লোহসে, পিন্দার, মিলাম, জেমু। সঠিক উত্তর হলো লোহসে। পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? অপশনগুলি হলো Beijing, Tokyo, New York, Sydney. সঠিক উত্তর হলো নিউ ইয়র্ক। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের পর্বে।